আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, দক্ষিণ কাজীবাড়ি সন্তোলা, হে আল্লাহ, কান্তাবটের তল মাদ্রাসা সংলগ্ন আয় আল্লাহ আজকের এই তরবিয়তুল উম্মাহ কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলে এই জুমার রাতে আয় আল্লাহ তাহাজ্জুদের সময়, নুজুলে রহমতের সময়, গুনাহ মাফের সময়, এই গভীর রাত্রিতে আল্লাহ ওলামা একরাম নিয়ে, হুফাজ একরাম নিয়ে সন্ধ্যা রাত্র থেকে এত রাত পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা শোনার পর ওগো মাবুদ, তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি। কার জন্য জানি আজকের মোনাজাত শেষ মোনাজাত হয়ে যাবে মাওলা। কত মানুষ ঘুমায়, সকালবেলা লাশ হয়ে বাড়ির থেকে আল্লাহ বের হয়ে যায়। কত মানুষ ঘর থেকে বের হয়ে যায়, লাশ হয়ে বাড়িতে ফেরে। মাবুদ গো আল্লাহ, আমাদের কাফনের কাপড় কোন দোকানে সাদুল্লাপুরে এসে জমা হয়ে আছে জানি না। আমাদের কবরের বাঁশ কোন বাঁশঝাড়ের মধ্যে পোক্ত হয়ে দাঁড়িয়ে আছে জানি না রে মাওলা। আবু आपरा दर पर तेरे मैं हर तरफ से हो मलूल, आपरा दर पर तेरे मैं हर तरफ से हो मलूल, कर तू इन महफिल की बरकत से दुआ मेरे कबूल। बहर इमदादो बनूर हजरत अब्दुल रहीम, अब्दु बारी अब्दु हादी आजदुदी मक्की वली, हम मोहम्मदी मुहिबुल्लाह शाह बुसाईद, हम निजामुद्दीन जलालो अब्दुल कुद्दुस अहमदी, हम मोहम्मद आरिफ हम अब्दुल हक शेख जलाल, शमसुद्दीन तुर्को अलाउद्दीन फरीदी जुधैनी, कुतुबुद्दीन हम मुईनुद्दीन उस्मान शरीफ, हम मौदूद अबू यूसुफ मोहम्मद अहमदी, बू सहाको हम बममशादो हुबैरा नामवार, हम हुज़ैफा वबनु अदहम हम फुज़ैल मुर्शिदी, अब्दुल वाहिद हम हसन बसरी अली फखरुद्दीन, সাইয়্যিদুল কাউনাইন ফখরুল আলামিন বুশরা নবী। پاک کن قلب میرا تو، پاک کن قلب میرا تو از خیال غیر خویش، بهر ذات خود شفایم ده ز امراض دلی. یا الهی کن مناجاتم به فضل خود قبول، از طفیل اولیای خاندان صابری. রব্বুল আলামিন আল্লাহ তাআলা, মাবুদ গো, এই জুমার রাতে মাওলা তোমার দরবারে আয় আল্লাহ গুনার ময়লা নিয়ে হাত তুলেছি। মাবুদ, ছোট্ট বাচ্চার শরীরে যদি মায়ে দেখে পায়খানা লাগানো, ওই ময়লা লাগানো সন্তানকে মা দূরে ছিটকে ফেলে দেয় না, পানির কিনারায় নিয়ে সুন্দর করে পরিষ্কার করে সোনামনা কলিজার টুকরা বলে বলে চুমো দিতে দিতে যেমন ঘরে নিয়ে আসে, ওগো মাবুদ, কোরআনের মাহফিলে গুনার ময়লা নিয়ে হাত তুলেছি। আল্লাহ, তুমি তোমার দয়ার পানি দিয়ে মাফ করে দিয়ে রহমতের কোলে আমাদেরকে উঠাইয়া নাও। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? নিজের হাতে বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া? বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, মাওলা তুমি কেমনে চেয়ে থাকিবে? উম্মত যখন জাহান্নামে পড়িবে, হাবিব তোমার কেমনে ধৈর্য ধরিবে? কি উপায় হবে আমার মরণে? কি উপায় হবে আমার মরণে? কেমনে থাকবো ঘোর অন্ধকার কবরে? যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পাড়ি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। ছেলে মেয়ে কাঁদবে আমার হইয়া উদাসিনী, আব্বা আব্বা ডাকবে তারা, ফেলবে চোখের পানি। মাগো মাগো ডাকবে তারা, ফেলবে চোখের পানি। মা জননী কাঁদবে আমার হইয়া পাগলিনী। মা দুঃখিনী কাঁদবে আমার হইয়া পাগলিনী। মুখের কাপড় সরিয়ে বলবে, কাপনের কাপড় সরিয়ে বলবে, কোথায় যাও নয়নমণি। রব্বে কারীম তোমার জানাজায় মাগো হইব পাগল মোরা। নয়ন জলে মা বুক ভাসিবে কেমনে পড়ব দোয়া। সকলে বলেন রব্বি রহমহুমা কামা রব্বায়া। এই হাত দিয়ে মায়ের কবরে মাটি ঢেলেছ, এই হাত দিয়া ওই জনম দুঃখিনী মা বাবার কবরে মাটি ফেলেছ। আজকে সেই হাত নিয়ে জুমার রাতে আল্লাহর দরবারে তোমরা মোনাজাতে উঠে আল্লাহর কাছে দোয়া করেন, ভাইজান আমাদের মা বাবাকে যেন আল্লাহর কবরে না মারে। ও আল্লাহ, রোগ ভর্তি শরীর নিয়ে মা বাবা কবরে গেছে, চিকিৎসা করে নাই, ছেলেরা আমার কি করে খাবে? আল্লাহ গো, কোন পুকুরের তলায় জঙ্গলের ভিতরে বাঁশবাগানের নিচে ওই জনম দুঃখিনী মা বাবা যেন ডেকে ডেকে বলছে, আইকে বরমান রবি দামান কোষা মরছে রে এখলাস ওই আলহামদু বাখা। বেটা রে, কি অন্যায় করে আসছি, একটা দিন আমার কবরের পারে এসে সূরা এখলাসটা পড়ে গেল না, একটা দিন আমার কবর পারে এসে সূরা ফাতিহাটা পড়ে গেল না। এ শোনাচ্ছা, তোদের জন্য বুঝি এত পাপ করে কবরে ঢুকছি রে বেটা। একটা সেকেন্ডের আযাব দেখলে জীবনে কোনোদিন লাশ নিয়ে কবরে আসবে না। শোনা জুমার রাত তোমরা দোয়া করো, চোখের পানি গালে পড়ার আগেই আল্লাহ আমাদের কবরের আগুন নিভে দিবে। সবাই বলেন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আল্লাহ এই তরবিয়তুল উম্মাহ কওমি মহিলা মাদ্রাসাটিকে আল্লাহ কবুল করে নাও। এই মাদ্রাসার হাজত জরুরত গাইবি কুদরতি বরকতি খাজানা থেকে পূরণ করে দাও। আল্লাহ, ভাড়ার বাড়িতে তোমার কোরআনের বাগান বসাইছি মামুন। আল্লাহ, আমার মামুনকে তুমি মঞ্জুর। আল্লাহ গো, আজকে তার মাহফিলের দিনে তার কলিজার টুকরা অসুস্থ, একবার মাহফিলে ছোটে আর একবার সাদুল্লাপুর হাসপাতালে ছোটে। এই ছোটাছুটি করে আল্লাহ এই মাহফিলটা তুমি আজকে কবুল করেছো। আল্লাহ, এই ছোট্ট মাসুম বাচ্চার উসিলা করে আমাদের মাহফিলকে মাফ করে দাও।